আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু আই ফালান তাজিদ লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়াল্লাযী লা দিদ্দা লাহু ওয়া লা নিদ্দা লাহু লা মিসলা লাহু ওয়া লা মাসীলা লাহু লা ওয়াজিরা লাহু ওয়া লা কাফীলা লাহু লা শিবহা লাহু ওয়া লা শাবীহা লাহু লা ওয়ালাদা লাহু ওয়া লা ওয়ালিদা লাহু ওয়া হুয়াল ওয়াহিদুল ফারদুস সামাদু লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবা রাব্বিনা ওয়া তাবিবানা ওয়া তাবিবা আরওয়াহিনা মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফী কালামিহিল মাজীদ ওয়াল ফুরকানিহিল হামীদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিঈনা মুহাম্মাদ। সৌরভিতার হয়েছি ব্যাকুল, সৌরভিতার হয়েছি ব্যাকুল, তুলনা তার কি দেব তোমার, তুলনা তার কি দেব তোমার, তাই তো হয়েছি আকুল। হে রসুল তুমি জান্নাতি ফুল, হে রসুল তুমি জান্নাতি ফুল। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় বান্দা হিসাবে কবুল করেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করেছেন তার বান্দা হিসাবে এবং পৃথিবীতে অসংখ্য জীবন ব্যবস্থার মধ্যে, অসংখ্য ধর্মের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচাইতে মনোনীত একমাত্র পছন্দনীয় জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম। সেই ইসলামের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। এটার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ করুণা, অনুগ্রহ, দয়া, আল্লাহর শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার প্রতি দরুদ ও সালাম, যিনার গোটা জীবনটাই তার উম্মাহ উম্মতের জন্য তিনি কেঁদে গিয়েছেন, উম্মতের জন্য তার যে গোটা জীবনটাই তিনি ব্যয় করে দিয়েছেন, যিনি এই জীবনে যার কোনো ভালো থাকা, ভালো খাওয়া, ভালো একটু শান শান শৌকত জীবনযাপন করেননি, সর্বসময় শুধুমাত্র মানুষের দ্বারে দ্বারে দিনের দাওয়াত পৌঁছেছেন, মানুষকে অন্ধকারাচ্ছন্ন জীবন থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে আলোকিত জীবনের দিকে দিশা দেওয়ার জন্য দিন রাত সমস্ত অবস্থায় তিনি মানুষের দ্বারে দ্বারে, তার উম্মতের দ্বারে দ্বারে তিনি ঘুরে বেরিয়েছেন। এই দিনের দাওয়াতির কাজ করতে গিয়ে তার জীবনের সর্বোচ্চ ব্যয় করে দিয়েছেন। এমনকি মানুষের অপমান, লাঞ্ছনা, গঞ্জনা, অত্যাচার, এমনকি অনেক বাজে বাজে মন্তব্য, কখনো কবি, গণক, জাদুকর, পাগল ইত্যাদি ইত্যাদি, এমন কোনো ভাষা ছিল না যেটা তদানীন্তন সময়কার কাফিররা করে নাই, শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, উম্মতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে আহ্বান করার জন্য। তো তিনি হলেন আমার নবী, আপনার নবী, সবার নবী, বিশ্ব নবী, নবীদের নবী, জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন একটা উদ্দেশ্য নিয়ে, একটা লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতি এবং দানব জাতিকে সৃষ্টি করেছেন। এটার জন্য নয় যে আমরা দুনিয়াতে এসেছি, আমরা রোজি রোজগারের জন্য পরিশ্রম করব, খাওয়া দাওয়া করবো, ভালো খাবো, ভালো পড়বো, এভাবে করে জীবন শেষ করবো, ব্যাস, নো। জাস্ট এটার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠান নাই। পাঠিয়েছেন কি জন্য? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলছেন, আমি মানব এবং দানব অর্থাৎ জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য, আমার গোলামি করার জন্য, আমার দাসত্ব করার জন্য। তার মানে আমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করা হয়েছে শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত ব্যতীত অন্য কোনো কারণে নয়, একমাত্র আল্লাহর ইবাদতের জন্য। কিন্তু আমরা সেই মানুষেরা, আল্লাহর সেই বান্দা, আল্লাহকে ভুলে গিয়েছি, আল্লাহর ইবাদত বন্দেগীকে ভুলে গিয়েছি। শুধুমাত্র দুনিয়ার এই জীবন, এই জিন্দেগিতে, এই বাস্তব জগতে কীভাবে ভালো থাকা যায়, মানুষের সঙ্গে চ্যালেঞ্জ করে কীভাবে ভালো সামাজিক সম্মান মর্যাদা নিয়ে মাথা উঁচু করে বেঁচে থাকা যায়, প্রভাব প্রতিপত্তি কীভাবে আরও অর্জন করা যায়, ক্ষমতা অর্জন করা যায়, এইভাবে করে আমরা আমাদের জীবনের গতিপথ আমরা অতিক্রম করছি। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলোর জন্য আমাদেরকে সৃষ্টি করেননি, আমাদের সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদতের জন্য। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আবিদ, আল্লাহ তাআলার খাস বান্দাবান্দি হতে পারেন, তাহলে আপনি যেটার জন্য পাগল পাড়া হচ্ছেন সেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অটোমেটিকলি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অতএব তোমরা এই ঘরের মালিকের ইবাদত করো, তাহলে তোমাদেরকে ক্ষুধার সময় খাদ্য দিব এবং ভীতির সময় তোমাদেরকে নিরাপত্তার ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ। পৃথিবীতে মানুষের সবচাইতে জরুরি মৌলিক চাহিদা যেটা, সেটা হচ্ছে ক্ষুধা নিবারণ করা, এবং আরেকটি মৌলিক চাহিদা হচ্ছে বস্ত্র পরিধান করা। নিজের লজ্জাস্থানকে, নিজের মর্যাদাকে আবরণ মানে আবরণ করার জন্য দরকার হলো বস্ত্র পরিধান করা। এবং সর্বশেষ যেটা, সেটা হচ্ছে মাথা গোঁজার একটু ঠাঁই, একটু জায়গা দরকার। আল্লাহ হাবিব বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই ব্যক্তির সারাদিনের খাবার ঘরে মজুদ আছে, যেই ব্যক্তির লজ্জাস্থান ঢাকার মতো পোশাক আছে, আর যে ব্যক্তি রাত হলে মাথা গোজার মতো মেরুদণ্ড, মাথা গোজার মতো একটু জায়গা আছে, এমন খাদ্য আছে যেই খাদ্য খেলে মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারবে, এইগুলা যার মজুদ হয়ে গেছে, এইগুলা যার ব্যবস্থা হয়ে গেছে, সে যেন পৃথিবীতে সবচাইতে সব কিছুর উপরে মর্যাদা পেয়ে গেছে। এখন কথা হচ্ছে, মাজা অর্থাৎ মেরুদণ্ড সোজা করে দাঁড়ানোর মতো খাদ্য যদি আমার ব্যবস্থা হয়ে যায়, মাথা গোজার ঠাঁই যদি একটু জায়গা হয়ে যায়, লজ্জাস্থান আবৃত্তি করার জন্য যদি একটু পোশাক হয়ে যায়, তাহলে এনাফ, যথেষ্ট পেয়ে গেছে, আল্লাহর পক্ষ থেকে যথেষ্ট পেয়ে গেছি। সেই ব্যক্তি তার জন্য এনাফ হয়ে গেছে, যথেষ্ট হয়ে গেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিন্তু আমাদের অবস্থা দেখেন, শুধু এক দুই দিনকের খাবার নয়, মাজা সোজা করে খাবারের তো দূরের কথা, এক সপ্তাহ দুই সপ্তাহের খাবার নয়, এক বছর, অনেকের এক বছর দুই বছরের খাবার মজুদ হয়ে গেছে, তারপরেও খাবার জোগাড় করার জন্য আল্লাহ তাআলার ইবাদত বন্দিকে, আল্লাহ তাআলার হুকুম আহকামগুলোকে উপেক্ষা করে ওই রুজি রোজগারের জন্য নিজেকে ব্যস্ত রাখে। নাউযুবিল্লাহ। যে ব্যক্তির সারাদিনের খাবারের বন্দোবস্ত হয়ে গেছে সেই ব্যক্তি পৃথিবীর সবচাইতে নিয়ামত পেয়ে গেছে। আপনার যখনই সারাদিনের জীবিকার ব্যবস্থা হয়ে গেছে, আর যে সময়টুকু পেয়ে গেছেন এই সময়টুকু আল্লাহ তাআলার খাস ইবাদতের জন্য নিজেকে সমাদৃত করতে হবে, নিজেকে সঁপে দিতে হবে। তাহলে আপনি আমি আল্লাহর খাস বান্দা বান্দিতে রূপান্তরিত হতে পারবো। এই জন্য পৃথিবীটা হচ্ছে মোহর, মোহ, লোভ, মোহ, এগুলার একটা জায়গা। এখানে আপনি যত পাবেন আপনার চাহিদা আরও বাড়বে, আরও চাই, আরও চাই, সব কিছু আছে তারপরও আরও চাই, আরও চাই। এই চাহিদাটা মিটবে কখন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন সূরাতুত তাকাসুরের মধ্যে, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াওমাইযিন আনিন নাঈম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আলহাকুমুত তাকাসুর, দুনিয়ার এই প্রাচুর্য, প্রাচুর্য দুনিয়ায় প্রাচুর্য কামাই করার দিক থেকে মানুষ প্রতিযোগিতা করতেছে। দুনিয়ার লোভনীয় দুনিয়ার এই দুনিয়ার সুখ সম্ভার এগুলো অর্জন করার জন্য মানুষ প্রতিযোগিতায় লিপ্ত আছে দুনিয়া কামাইয়ের মধ্যে। আর এই দুনিয়া কামাইয়ের জন্য এই প্রতিযোগিতাটা তার শেষ হচ্ছে কোন পর্যন্ত? হাত্তা যুরতুমুল মাকাবির, অর্থাৎ এই প্রতিযোগিতায় লিপ্ত থেকে প্রতিযোগিতার মধ্যে নিমজ্জিত হয়ে এমনকি সে কবরে চলে যাচ্ছে, তারপরেও তার দুনিয়া কামাইয়ের ব্যস্ততা প্রতিযোগিতা শেষ হচ্ছে না। নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, কখনোই নয়, মানুষ মানুষ জানতে পারবেন, মানুষ দেখতে পারবে, বাস্তবতা মানুষ দেখতে পাবে যখন মানুষ কবরের বাসিন্দা হয়ে যেতে পারবে। একজন বুজুর্গ তিনি বলেছেন যে মানুষ কিভাবে এত হাসি তামাশা করে, মানুষ কিভাবে আনন্দ চিত্তে চলাফেরা করতে পারে। মানুষ যদি জানতো মৃত্যুর পরে সে বাস্তবিকই কি দেখবে, মানুষ যদি জানতে পারতো মরণের পরে সে প্রকৃতপক্ষে কোন অবস্থা দেখবে, তাহলে মানুষ প্রচণ্ড তৃষ্ণার্তের সময় এক ফোঁটা পানি গিলতে পারতো না, প্রচণ্ড ক্ষুধার সময় এক মুঠা খাবার তার মুখের মধ্যে যেত না, সে একেবারে উদাসীনের মতো ঘুরে বেড়াতো আর সে হায় হায় করতো, হায় আমি যদি কোনো খড়কুটা হতাম, যে খড়কুটা সমুদ্রের মধ্যে থাকলে এখান থেকে একটা ঢেউ এসে অন্যদিকে নিয়ে একেবারে নাই করে দিত, অথবা যদি কোনো আমি একটা তরুলতা হতে পারতাম, কোনো একটা ঘাস হতাম, যে ঘাসটা কোনো প্রাণী এসে কোনো পশু এসে খেয়ে ফেলে দিত। এটা মানুষ তখন চিন্তা করবে। এই জন্য মানুষ যদি জানতে পারতো মৃত্যুর পরে আসলে কোন অবস্থার সম্মুখীন হবে, তাহলে প্রচণ্ড প্রচণ্ড ক্ষুধার সময়, প্রচণ্ড তৃষ্ণার্থের সময়, পিপাসার সময় মানুষ এক ফোঁটা পানিও খেতে পারতো না, হাসি আসতোই না, আনন্দের মধ্যেও আপনার হাসি পেত না, আপনার মুখে কোনো প্রকার আনন্দের ছাপ থাকতো না। যদি আমরা সত্যিকার অর্থেই জানতে পারতাম মৃত্যুর পরে আমরা কি দেখব।
আমাদের অনেকেরই জানা আছে, কয়েক বছর আগে রানা প্লাজায় যে ধস নেমেছিল, রানা প্লাজা যে ধসে গিয়েছিল, অসংখ্য মানুষ ওর মধ্যে চাপা চাপা হয়েছে, অনেকেই মারা গেছে, অনেকে ওখান থেকে উদ্ধার করা হয়েছে। তো একচল্লিশ দিন পর একটা লোককে উদ্ধার করা হয়েছে। তো একচল্লিশ দিন পর উদ্ধার করার পরে তাকে জিজ্ঞেস করা হয়েছে তোমার অবস্থা কি? সেই ব্যক্তি যেইভাবে করে বর্ণনা দিয়েছে, প্রকৃতপক্ষেই এই ব্যক্তি মৃত্যুর অবস্থা মোটামুটি কথা নিজের সঙ্গে বাস্তব মিলাতে পেরেছে। সেই ব্যক্তি যেইভাবে করে মৃত্যুকে স্মরণ করেছিল, আমরা যদি সেইভাবে করে মৃত্যুকে স্মরণ করতে পারতাম তাহলে আমরা কম পরিমাণে হাসতাম, অধিক পরিমাণে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্রন্দন করিতাম। একটা লোক যখন জাহাজ বা লঞ্চে কোথাও যাওয়ার জন্য আরোহণ করে, তো মাঝপথে গিয়ে, সমুদ্র বা নদীর মাঝপথে গিয়ে যদি প্রচণ্ড ঝড়ের পূর্বাভাস হয়, প্রচণ্ড মেঘ এবং সমুদ্রে বা ওই নদীতে যদি বড় বড় ঢেউ সৃষ্টি হয় এবং ওই ব্যক্তি লঞ্চের মধ্যে আছে, লঞ্চ হলো নদীর মাঝপথ, এক একটা ঢেউ মাথার উপরে চলে যাচ্ছে, এক একটা মানে জাহাজ বা ওই লঞ্চের উপরে এক একটা ঢেউ। তো ওই মুহূর্তে মানুষ যেভাবে করে মৃত্যুর কথা স্মরণ করে, আর বাস্তবিকই সেই সময় মানুষ যেইভাবে করে মৃত্যুর কথা স্মরণ করে, এই স্মরণটা যদি মানুষের মধ্যে সবসময় থাকতো তাহলে মানুষের দ্বারা কোনো অন্যায়, কোনো গুনাহ কাজ সম্ভব ছিল না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকসিরু মিন যিকরি হাযিহি মিন লাযযাত। কিলা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মা হাযিহি মিন লাযযাত? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া আল মাউত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা দুনিয়ার সুখ স্বাচ্ছন্দ্য, দুনিয়ার স্বাদ আহ্লাদ এগুলা ধ্বংসকারী বস্তুকে বেশি বেশি স্মরণ করো। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম বললেন, দুনিয়ার স্বাদ আসাদন, এই স্বাদ বিনষ্টকারী বস্তু কি? আল্লাহর হাবিব বললেন, সেটা হলো মৃত্যু। মৃত্যুর কথা তোমরা অধিক পরিমাণে স্মরণ করো, কারণ মৃত্যুর কথা অধিক পরিমাণে স্মরণ করার মধ্য দিয়েই আমাদের তাজকিয়া হবে, আমাদের আত্মশুদ্ধি হবে। দুনিয়ায় বড় বড় আর অট্টালিকা, বড় বড় আর কেরিয়ার গঠন করা, বড় বড় বিল্ডিং করা, ব্যাংক ব্যালেন্স করা, ভালো খাওয়া, ভালো পড়া, এই ধরনের যত উচ্চ আকাঙ্ক্ষা রয়েছে কোনো কিছুই আপনার মধ্যে আর কাজ করবে না। একটা মানুষকে সঠিক পথে আনার জন্য শুধুমাত্র যেই চিন্তাটা দরকার, যেই কল্পনাটা করা দরকার, যে চিন্তা ভাবনা করা দরকার, সেটা হচ্ছে মৃত্যু। এই মৃত্যু যেই পরিমাণে, যেই ব্যক্তি অধিক পরিমাণে স্মরণ করতে পেরেছে পৃথিবীতে, সেই ব্যক্তি সফলতার দ্বার প্রান্তে চলে গেছে। সুবহানাল্লাহ। এই জন্য মৃত্যুকে যেই ব্যক্তি যতটা স্মরণ করতে পেরেছে সেই ব্যক্তি নিজের আত্মশুদ্ধি করতে পেরেছে। আমাদের জীবনটার একটু দিকে আমরা তাকাই, আমাদের জীবনের বড় রকমের একটা সময় আমাদের থেকে পাস হয়ে গেছে, অতিক্রম হয়ে গেছে। সামনে সামনে আমাদের আর কার কতটুকু সময় রয়েছে আমরা কেউ জানি না। তারপরেও আমরা বয়সের দিক থেকে হয়তো আমরা বুঝতে পারি বা একটু বলতে পারি, আইডিয়া করতে পারি, দশ বছর, বিশ বছর, তিরিশ বছর হয়তো আমরা বাঁচবো। বাংলাদেশের প্রেক্ষাপটে যদি ষাট সত্তর বছরের জিন্দেগির হিসাব করে থাকি। তো এখন কথা হচ্ছে যে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন কোনো মানুষ পাঁচটা প্রশ্নের জবাব না দিয়ে এক চুল পরিমাণ নড়াচড়া করতে পারবে না। এই পাঁচটা প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্নটা যেটা হবে সেটা হচ্ছে, তোমার গোটা জীবন তুমি কোন কাজে ব্যয় করেছো। কিয়ামতের একটু দৃশ্য আমরা অবলোকন করার জন্য চেষ্টা করব। কিয়ামতের দৃশ্য একটু আমাদের বাস্তব জীবনে বা এখন একটু ভাবনা করার জন্য আমরা একটু চিন্তা করি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকা সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকা, সেদিন রূহ অর্থাৎ জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং সমস্ত মালাইকা, সমস্ত ফেরেশতারা এবং পৃথিবীতে যত মানুষ পৃথিবীতে এসেছে সমস্ত মানুষেরা দাঁড়িয়ে থাকবে, দাঁড়িয়ে থাকবে নিশ্চুপ অবস্থায়, নীরবতা অবলম্বন করবে। পৃথিবীতে কোটি কোটি মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন, অক্ট্রিলিয়ন যত ধরনের আপনি সংখ্যা বলেন না কেন, পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত এবং এখান থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যত মানুষ এবং জিন জাতি এসেছে সমস্ত মানুষেরা কিয়ামতের দিন দাঁড়িয়ে থাকবে এবং ওই দিনে একটা মানুষ একটা কথা বলার সাহস পাবে না, প্রত্যেকেই নীরব থাকবে, নিস্তব্ধতা বিরাজ করবে, কোনো আওয়াজ আসবে না, কারণ কোনো কথা বলার কোনো দুঃসাহস কেউ দেখাতে পারবে না। সমস্ত ফেরেশতারা চুপ থাকবে, ফেরেশতাদের সর্দার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও চুপ থাকবেন, কেউ কথা বলতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দিনে কাযী হয়ে বসবেন, তিনি সেই দিন বিচারক, সমস্ত বিচারকের সর্বোচ্চ বিচারকের দায়িত্ব তিনি পালন করবেন। ওখানে কোনো উকিল থাকবে না, কোনো আইনজীবী থাকবে না, লয়ার, অ্যাডভোকেট কাউকে দরকার হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একা জজ হবেন, একা বিচারক হবেন, কেউ কোনো কথা বলার সাহস পাবে না। কোনো আম্বিয়া, কোনো নবী, কোনো রসুল, তারাও কোনো কথা বলার সাহস পাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে অনুমতি দেবেন তিনি কথা বলতে পারবেন, আর উনি অনুমতি পাবেন যিনি, তিনি হলেন আমাদের সকলের নবী, রসুল, মানবতার মুক্তির দূত জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অনুমতি পাবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি সেদিন অনুমতি পেয়ে সিজদায় পড়ে যাবেন এবং তিনি কি করবেন? প্রশংসা করতে থাকবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এমন এমন বাক্য দ্বারা প্রশংসা করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দিনে তাকে সেই প্রশংসার বাক্যগুলা শিখাই দেবেন। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে যাবেন, সিজদায় পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করতেই থাকবেন, গুণ কীর্তন করতেই থাকবেন, আল্লাহ তাআলার প্রশংসা করতেই থাকবেন। এমন একটা পর্যায়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা ওয়াসাল তু'তা ওয়া শাফা তুশাফা, ও আমার দোস্ত আপনি মাথা উঠান এবং আপনি মাথা উঠান এবং আপনি যা আমার কাছে চাবেন আপনাকে আমি তাই দিয়ে দিব। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা উঠাবেন, মাথা উঠানোর পরে তিনি বলবেন, সর্বপ্রথম যেই কথাটা বলবেন সেটা হচ্ছে উম্মতি উম্মতি, আমার উম্মাহ, আমার উম্মাহ, আল্লাহ আমার উম্মাহ সব জাহান্নামে চলে যাচ্ছে, আমার উম্মাহ থেকে তুমি বাঁচাও। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইনতালিক, তুমি যাও জাহান্নামের কাছে যাও এবং ওখানে গিয়ে ফাখরুজ মিনহা মিসকালা যাররা শাঈরিন, যেই ব্যক্তির অন্তরের মধ্যে বার্লি দানার মতো ঈমান রয়েছে এই ব্যক্তির ক্ষেত্রেও তুমি কি করো, সুপারিশ করো এবং এদেরকে তুমি জাহান্নাম থেকে বের করে নিয়ে আসো। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার অন্তরের মধ্যে একটা চালের দানা, বার্লি দানার মতো ঈমান রয়েছে, এই সমস্ত যত ব্যক্তিরা তার উম্মত রয়েছে জাহান্নাম থেকে ওখান থেকে বের করে আনবেন। সুবহানাল্লাহ। এইভাবে করে যখন মানুষের কলিজার মধ্যে বার্লি দানা বা একটা চাউলের দানার মতো ঈমান যাদের মধ্যে অবশিষ্ট ছিল সমস্ত মানুষদেরকে যখন জাহান্নাম থেকে বের করা হয়ে যাবে, তখন ফেরেশতারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে থামায় দিবেন, বলবেন ওই চাউলের দানার পরিবার আর কোনো মানুষ নেই, আপনি আর এখান থেকে বের করতে পারবেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার সেজদায় পড়ে যাবেন, সেজদায় পড়ে যাওয়ার পর আবার সেই প্রশংসার বাণী আল্লাহ তাআলার প্রশংসা করতে থাকবেন, গুণ কীর্তন করতে থাকবেন, প্রশংসা করতেই থাকবেন, কাঁদতেই থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইন রাসাকা, আপনার মাথাকে আপনি উত্তোলন করুন, ইরফা রাসাকা, মাথা তুলুন, এবং সাল তুতা, আমার কাছে আপনি যা চাবেন আপনাকে আমি তাই দিয়ে দেব। বলেন আপনার এখনো আরো আফসোস কিসের, কি চাওয়া রয়েছে? ওয়া তুশাফা, আপনি কারোর ব্যাপারে যদি কোনো সুপারিশ করেন, সুপারিশ আমি কবুল করব, গ্রহণ করব। আল্লাহ রাব্বুল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, উম্মতি উম্মতি, আল্লাহ আমার উম্মাহ, আমার উম্মাহ, আমার উম্মতদেরকে তুমি বাঁচাও। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইনতালিক ফাখরুজ মিনান নার মান মান যাররা মিসকালা যাররাতিন মিন খারদাল। জাহান্নাম থেকে ওই সমস্ত মানুষদেরকে বের করে আনুন যেই সমস্ত মানুষদের দিলের মধ্যে সরিষার দানা পরিমাণ ঈমান রয়েছে, ওই সমস্ত ঈমানদারদেরকেও আপনি জাহান্নাম থেকে বের করে আনুন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সুযোগ পাওয়ার পরে তিনি আর দেরি না করে দৌড়ে চলে যাবেন ওখান থেকে, গিয়ে সরিষার দানা পরিমাণ ঈমান যার কলিজার মধ্যে রয়েছে এই সমস্ত মানুষদেরকে খুব তাড়াহুড়া করে সবগুলাকে বের করবেন। বের করতে করতে এমন একটা পরিবেশ হয়ে যাবে যে সরিষার দানা পরিমাণ ঈমানদার আর কেউ থাকবে না। ফেরেশতারা ধরে বসবে, এদের মধ্যে সরিষার দানা পরিমাণ ঈমান নেই, অতএব এদেরকে আপনি সুপারিশ করতে পারবেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার সিজদায় পড়ে যাবেন, সিজদায় পড়ে যে আবার সেই প্রশংসার বাণী দিয়ে আল্লাহ তাআলার প্রশংসা করতেই থাকবেন, কাঁদতেই থাকবেন, কাঁদতেই থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আবার বলবেন, ইরফা রাসাকা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ আপনার মাথা তুলুন, আপনার মাথা উত্তোলন করুন, আপনি আমার কাছে চান, আজকে আপনি যা চাবেন আপনাকে আমি তাই দিয়ে দেবো। সুবহানাল্লাহ, এত বড় একটা সুযোগ, এই সুযোগটা যদি আমার আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিতেন কি করতাম বলেন? এরকম একটা সুযোগ যদি আমার আপনাকে আল্লাহ তাআলা দিতেন তাহলে আমরা কি করতাম? বড় কয়েকটা লিস্ট ধরিয়ে দিতাম, আল্লাহ অমক অমক অমককে তুমি বাঁচাও, অমক অমক অমক। কিন্তু দেখেন কিয়ামতের দিন এমন একটা জায়গা যেখানে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উপস্থিত রয়েছেন, পৃথিবীর সমস্ত মানুষেরা উপস্থিত রয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি থাকবেন মাকামে মাহমুদ, সম্মানিত জায়গায় উপস্থিত থাকবেন, এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যেইভাবে করে প্রশ্ন আল্লাহ তাআলা করতেছেন, তিনি যেই প্রশ্নের জবাব দিচ্ছেন এবং যেই চাওয়ার সুযোগ দিচ্ছেন, এই চাওয়াগুলা তিনি নিজের জন্য তো কোনো ব্যাপারে যেতে পারতেন, নিজের পরিবার, আহাল, পরিবার পরিজন তাদের ব্যাপারে বলতে পারতেন। সেই মুহূর্তেও তিনি কারোর ব্যাপারে কোনো কথা বললেন না, নিজস্ব কোনো চাহিদা মেটানোর জন্য তিনি বললেন না। তিনি তিন নাম্বার সুযোগ পাওয়ার পরেও যেটা বললেন সেটা হচ্ছে উম্মতি উম্মতি উম্মতি, আল্লাহ আমার উম্মত। ওই কঠিন মুহূর্তের মধ্যেও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এই উম্মতকে ভুলে যান নাই। সুবহানাল্লাহ।
বাইরে কিছু বোঝা না, বাইরে বোঝা না।
হ্যাঁ, বোঝা তো যায়, ওই দূরে একটু ভালো বোঝা যায়, এই কাছে হেঁটে বোঝা যাবে। আমি বাড়িতে ভালো শুনি, ওই নতুন করে বাড়ি তো ভালো শুনি, বড়তে আসছি। হুজুর, যে আমি একটু জানতে চাচ্ছি, আমি শেষ করে এই শবে বরাতের তাৎপর্য ব্যাখ্যা কি, এই একটু জানতে চাচ্ছি।
এটা শেষ করে দিন কথা বলেন। তো দেখেন সেই দিনে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বিভীষিকাময় দিনে, যেই দিনে কেউ কাউকে মনে রাখবে না, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমা ইযিন শা'নুন ইউগনি, যে সেটা এমন একটা দিন হবে যে কেউ কাউকে চিনবে না, না চিনার ভান করবে। সন্তান মাকে চিনবে না, মা সন্তানকে চিনবে না, মা তার সন্তানের জন্য কোনো কাজে আসবে না, স্ত্রী তার স্বামীর জন্য কোনো কাজে আসবে না, স্বামী তার স্ত্রীর জন্য কোনো কাজে আসবে না, ভাইয়ের জন্য কোনো কাজে আসবে না, পিতামাতার জন্য কোনো কাজে আসবে না, কেউ কারোর কোনো কাজে আসবে না সেই দিনে। এমনকি ওই দিনে একটা মা তার সন্তানকে দুধ খাওয়াচ্ছে, এরকম অবস্থার উপরে সন্তানকে ছুঁড়ে ফেলে মারবে, ছুঁড়ে মারবে, সন্তানের কথা ভুলে যাবে, এমন একটা অবস্থার সৃষ্টি হবে। তো ওই দিনে সমস্ত নবীরা তাদের উম্মতদেরকে ভুলে যাবে। আদম আলাইহিস সালামের কাছে সমস্ত মানুষ যাবে, আমাদের জন্য সুপারিশ করুন। আদম আলাইহিস সালাম বলবেন যে না, আমরা পারবো না। নূহের কাছে যাও, নূহ আলাইহিস সালাম বলবেন পারবো না। ইব্রাহিমের কাছে যাও, ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন পারবো না। মুসার কাছে যাও, মুসা আলাইহিস সালাম বলবেন পারবো না। ঈসার কাছে যাও, পারবে না। কোন নবী পর্যন্ত ওই দিনে সুপারিশ করার সাহস করবে না। ওই দিন আমাদের নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন এত সুযোগ পাওয়ার পরেও নিজের জন্য কোনো চাওয়া আল্লাহ তাআলার কাছে পেশ করেন নাই। সেই দিনেও উম্মতের কথা বলেন নাই, শুধু উম্মতি উম্মতি উম্মতি। তিন নম্বর পর্যায়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, যেই ব্যক্তির দিলের মধ্যে সরিষার দানা, যদি একটা সরিষার দানা যদি মনে করেন পঞ্চাশটা খণ্ড করা হয়, তো এই পঞ্চাশ খণ্ড করলে এক খণ্ড, পঞ্চাশ খণ্ডের এক খণ্ড পরিমাণ যদি ঈমান কারো দিলের মধ্যে থাকে, তুমি ওখান থেকে ওই সমস্ত মানুষদেরকেও জাহান্নাম থেকে বের করে জান্নাতে নাও। সুবহানাল্লাহ। বিষয়টা চিন্তা করতে পেরেছেন কতটুকু ঈমান? আমাদের যে ডিজিটাল যে মেশিনগুলো রয়েছে, ওয়েট ওয়েট যে মেশিনগুলো, ওজন করার যে মেশিন, ওই ওইটা আপনি দেখেন, ওখানে আপনি তাকান, ওখানে যদি সুইচ অন করে আপনি অনেকগুলো চাউল দেন, হয়তো দশমিক শূন্য শূন্য এক দুই তিন এরকম সংখ্যা উঠবে, তাই না? চার পাঁচটা দেন হয়তো দুই এক গ্রাম আসতে পারে। আপনি একটা দুইটা চাউল দেন, কোনো গ্রাম আসবে? ও টেরই পাবে না। তার মানে ওখানে কোনো পয়েন্টের পরেও কোনো গ্রাম আসবে না। তার মানে একটা সরিষার দানা যদি ওখানে আপনি রাখেন, ওখানে কোনো ওজনের কোনো আসবে? আসবে না। তো ওই সরিষার দানা যদি পঞ্চাশ ভাগ করা হয়, ওই পঞ্চাশ ভাগের এক ভাগ যদি ইমান কারোর দিলের মধ্যে থাকে, ও নিজেও বুঝবে না যে আমার মধ্যে ইমান আছে কিনা। আচ্ছা বলেন, আপনি একটা সরিষার দানা আপনি চাবাই খান, ওইটা কোনো পুষ্টির কাজ লাগবে? আপনি টের পাবেন যে আপনি খেয়ে কিছু খেয়েছেন? তাহলে এইরকম একটা ইমান যদি কারোর দিলের মধ্যে থাকে, আল্লাহ বলছেন এই সমস্ত তোমার উম্মতদেরকে তুমি জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে করে শুধু পর পর তিনি ওখানে যাবেন, ওখানে গিয়ে শুধু বের করে বলবেন তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। এইভাবে করে সমস্ত তার উম্মতদেরকে কি করবেন, ওখান থেকে হাঁকায় বের করে জান্নাতের দিকে নিয়ে যাবেন। তো এই হলো তিন পর্যায়, তিন নম্বর পর্যায়। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পর্যন্ত বর্ণনা করেছেন। তো এখান থেকে নিয়ে হাসান বসরি রাহিমাহুল্লাহর কাছে যখন এই ছাত্রগুলো গেল, এই হাদিসটা পুনরায় শুনতে চেলেন, তো হাসান বসরি রাহিমাহুল্লাহ বললেন যে কি শুনেছো আমাকে বলো, পুরোটা ঘটনা বললেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে তিনবার অনুমতি পেয়েছেন, তিনবার। তো বললেন কেন আরেকবার কথা বলেন না? বললেন না, হয়তো তিনি ভুলে গেছেন বয়সের ভারে। হাসান বসরি রাহিমাহুল্লাহ বললেন যে তারপরে কিছু কিছু তার উম্মত থাকবে, তারা হতাশ হয়ে যাবে যে আমাদের পাশ থেকেই এতগুলো মানুষকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের করে নিয়ে গেলেন, ইস আমরা তার সুপারিশের মধ্যে আমরা অন্তর্ভুক্ত হতে পারলাম না, তারা চিৎকার কান্নাকাটি করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আবার সিজদায় পড়ে যাবেন, আবার সিজদায় পড়ে আবার সেই প্রশংসাসূচক বাণীগুলো আল্লাহ তাআলা প্রশংসা করতেই থাকবেন, করতেই থাকবেন, কাঁদতেই থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আবার বলবেন যে ইরফা রাসাকা ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ তুমি মাথা উঠাও এবং সালতুতা তুমি আমার কাছে চাও, যা চাবে তোমাকে দিয়ে দেবো। এই পর্যায়ে দেখেন সুপারিশ কাকে বলে। এই সুপারিশের দায়িত্ব যদি অন্য কোনো নবীকে দেওয়া হতো, হয়তো তার অবস্থা যারা ছিল ঠিক আছে তাদের পর্যায়ে শেষ করতেন। এখন ইমান, ইমানের বিষয়টা দেখেন, এই পর্যায়ে দিলে ইমান না, অন্তরের মধ্যে ইমান নয়, যার মাথায় ইমান রয়েছে। তার মানে শুধুমাত্র মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ এই কথাটা শুধু মুখ দিয়ে একবার উচ্চারণ করেছে, এই ধরনের যত মানুষ রয়েছে এদেরকে তুমি কি করো, জাহান্নাম থেকে বের করো। প্রসঙ্গত লা ইলাহা ইল্লাল্লাহ আপনি বুঝে বলেন না, যদি বুঝে স্বীকার করে যদি এই কথাটা বলতেন তাহলে তার ইমানে বিশ্বাস করতেন। মনে করেন যে কোনো কলেজ ভার্সিটিতে হয়তো আলোচনা হচ্ছে স্টুডেন্টদের মধ্যে ঈশ্বরের ব্যাপারে, আল্লাহর ব্যাপারে। তো একটা ছাত্র বললো খ্রিস্টান ইহুদি ধর্মের যে ঠিক আছে আমি যুক্তি তর্কে মেনে নিলাম যে সবকিছুর উপরে এক একজনকে ইবাদত করতে হবে, এই কথাটুকু বলছে। সে কিন্তু এটা স্বীকার করে বাস্তব জীবনে স্বীকার করে কিন্তু কি করে নাই, স্বীকার করে নাই, মেনে নিয়ে স্বীকার করে নাই, শুধুমাত্র বলছে আচ্ছা ঠিক আছে আমি যুক্তি তর্কে মেনে নিলাম যে একজন আল্লাহকে মানতে হবে। এই এতটুকু কথা যে ব্যক্তি পৃথিবীতে বলেছে সেই ব্যক্তিকেও তুমি কি করো, সুপারিশ করো। সুবহানাল্লাহ। এখন কথা হচ্ছে যে অনেকে চিন্তা করতে পারবে হাদিসটা পড়ে মাশাআল্লাহ আমি তো তাহলে জাহান্নাম থেকে বেঁচে যাবো, কারণ আমি তো অত খারাপ না, আমি তো বছরে দু একবার নামাজ কালাম পড়ি নাকি, আমার তো বাঁচার সুযোগ আছে। কিন্তু না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে মানে তাদের ব্যাপারে সুপারিশ করছে, কাদের ব্যাপারে? যারা জাহান্নামে চলে গেছে অটোমেটিকলি অলরেডি জাহান্নামের মধ্যে। তার মানে একটা দিন বিচারের একটা দিন হবে কত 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 বছর লম্বা, এই আমাদের গণনা অনুযায়ী পঞ্চাশ হাজার বছর লম্বা ওই দিনটা হবে। তার মানে ইতিমধ্যেই বিচার আচারে এই সমস্ত ব্যক্তিরা কোথায় জাহান্নামে চলে গেছে, কিন্তু এদেরকে ডেকে ডেকে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের করতেছেন। তো এখন এতটুকু শুধু মাথায় রাখেন, জাহান্নামে যদি আপনি মনে করেন কিছুদিন পর পরে আমি জান্নাতে যাবো, তাতে না। যদি কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি জাহান্নামের কোনো একটা হাওয়া, একটা সাধারণ ছোট্ট একটা বাতাস যদি কোনো ব্যক্তির শরীরে বা সেই ব্যক্তি যদি একটু স্পর্শ করতো তাকে, ওই ব্যক্তিকে, তাহলে সেই ব্যক্তি বলতো যে এর চাইতে ভয়ানক কোনো শাস্তি পৃথিবীতে হতে পারে না। শুধুমাত্র জাহান্নামের একটা আবহাওয়া, শুধু একটা বাতাস তার শরীরে আসছে, এতটুকুতেই বলবে এর চাইতে ভয়ানক ভয়ঙ্কর কোনো শাস্তি হতে পারে না। আর তাহলে জাহান্নামের মধ্যে পুরা কোন পর্যায়ের শাস্তি দেখেন। আল্লাহু আকবার, আল্লাহ তাআলা আমাদের এই জাহান্নাম থেকে বাঁচিয়ে দিন, বলেন আমিন। সম্মানিত হাজিরিন, এই জন্য এই জাহান্নামে পুরা চিন্তা করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইতে হবে, আল্লাহ আমরা যেন বিনা বিচারে বিনা হিসাবে যেন আল্লাহ তোমার পক্ষ থেকে আমরা যেন নাজাত পেতে পারি, আল্লাহ আমাদেরকে এই তৌফিক দান করো, আমিন। তো সম্মানিত এলাকাবাসী, সম্মানিত মুসল্লিয়ান কিরাম, আজকের বিষয়টা আমরা জানি, আজকে লাইলাতুন নিসফি মিন শাবানের যে রাত, মর্যাদা সম্পন্ন একটা রাত, যে রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য মানুষদেরকে, অসংখ্য বান্দা বান্দীদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেন, সুবহানাল্লাহ। তো আজকের রাত্রে আমরা সব সকলেই সামর্থ্য অনুযায়ী আমরা সর্বোচ্চটা ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য আমরা করবো ইনশাআল্লাহ। কারণ আজকের রাতটা মর্যাদা সম্পন্ন, গুনাহ মাফের ক্ষমার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশ্বাস দিয়েছেন। তো এই ক্ষেত্রে সবাইকে তো আল্লাহ তাআলা কি করবেন না, ক্ষমা করবেন না, করবেন নাকি? সবাইকে করবেন না। যে ব্যক্তি শিরক করে নাই, আল্লাহর সঙ্গে শিরক করে নাই, শিরকটা হচ্ছে এটা যে যেই চাওয়াগুলা, যেই পাওয়াগুলো আল্লাহর পক্ষ থেকে পাওয়া যায়, এই সমস্ত কোনো পাওনা পাওয়া আল্লাহকে বাদ দিয়ে অন্য কারোর কাছে প্রার্থনা করা হয়, কামনা করা হয়, সেটা শিরক। বুঝেন নাই? তাহলে এই ধরনের কোনো সমস্যা যদি আমাদের মধ্যে না থাকে, তাহলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করার আশ্বাস দিয়েছেন, সুবহানাল্লাহ। তাহলে এখন আরেক ব্যক্তিকে ক্ষমা করার কথা বলেন না, সেটা হচ্ছে যাদের মধ্যে অহংকার রয়েছে, যাদের দিলের মধ্যে অহংকার রয়েছে। আর অহংকার সবচাইতে ভয়ানক অহংকার হচ্ছে আমাদের দৃষ্টিতে আমরা মনে করি যে বুক ফুলায় হয়তো চলে, হয়তো টাকা পয়সার অহংকার করে, ক্ষমতার অহংকার করে, হয়তো সমাজের প্রভাব প্রতিপত্তির অহংকার করে, এগুলা অহংকারকে আমরা বুঝি। ভালো পোশাক আশাক পরলে পারে, স্টাইলে হাঁটলো, বুক উঁচা করে বুক ফুলায় হাঁটলো, মানুষের সঙ্গে ছোট মানুষদেরকে কোনো ক্যারি করলো না, এগুলো আমরা অহংকার ভাবি। কিন্তু সবচাইতে বড় অহংকারী ওই ব্যক্তি, যেই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে মাথাটা নত করতে যাদের বাধে, আত্মমর্যাদা যাদের বাধে, এরা হলো সবচাইতে বড় অহংকারী। বিষয়টা খেয়াল করেন, আল্লাহর ইবাদতের ক্ষেত্রে যারা বিনয়ী হয় না তারা অহংকারী। বিষয়টা খুব খেয়াল করা দরকার। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যদি আপনি একমাত্র অহংকার করার অধিকার একমাত্র রাখেন, তিনি হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাছাড়া পৃথিবীর কোনো মানুষের অহংকার করার কোনো অধিকার নেই। অহংকার করতে পারেন একমাত্র আল্লাহ তাআলা, যিনি স্বয়ং সম্পূর্ণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া পৃথিবীতে অন্য কোনো কিছু পরিপূর্ণ না। বোঝা গেছে কথা? হ্যাঁ, অহংকার সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, একজন তো চাবে যে না তার সুন্দর একটা পোশাক হোক, সুন্দর একটা জুতা হোক, সুন্দর একটা পাঞ্জাবি টুপি হোক। তো আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এটা এটা সমস্যা নাই, কারণ আল্লাহ জামিলুন ইউহিব্বুল জামাল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর, তাই সৌন্দর্যকে আল্লাহ তাআলা ভালোবাসেন। আপনি সৌন্দর্য হয়ে আপনি কি করেন? পোশাক পরেন, আপনি টাকনুর উপরে পায়জামা লুঙ্গি এটা পরেন, আপনি সুন্দর, আপনি মুসলিম, একজন মুসলিম হবেন, স্মার্ট একজন মুসলিম হবে। আপনার চলাফেরা, কথাবার্তা, আপনার আপনার পোশাক আশাক সব সময় কি থাকবে, পরিপাটি থাকবে। এটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড় সুন্নাত। তো এই ক্ষেত্রে অহংকার আসে না। যদি ভিতরে একটু ভালো লাগা আসে যে আমি সুন্দর একটা পোশাক পরছি, এটা অহংকারের মধ্যে নয়। অহংকার হলো সেটা আপনি এমন পোশাক পরলেন মাটির সঙ্গে আপনার কি হেসে হেসে যাচ্ছে, পায়জামাটা কি আপনার টাকনুর নিচে চলে গেছে, লুঙ্গিটা নিচে চলে গেছে, এটা আপনার কি অহংকার বশত হয়ে যাবে। এগুলো থেকে বাঁচা। এই জন্য আজকের রাত্রে আমরা ইবাদত বন্দেগী করবো। কিভাবে ইবাদত বন্দেগী করবো? ইবাদত অর্থ হচ্ছে আবেদ, আমরা সবাই আবেদ, আল্লাহর গোলাম, আল্লাহর দাস, আল্লাহর বান্দা। আমরা এটা এটা যদি আমরা একটু খেয়াল করি যে একজন দাস, ওর কাজটা কি, একজন গোলামের কাজ কি, তার মুনিবের সবসময় কি করা, হুকুম মানা, নাকি বলেন? মুনিবের হুকুম হুকুম মানা। মুনিব যখন কোনো কিছু করতে বলে তাৎক্ষণিকভাবে দৌড় সেটা করা, সেটা তো গোলামের পরিচয় নাকি?
আচ্ছা, ওই গোলামের নিজস্ব কোনো স্বাধীনতা আছে? যে মুনিব তার মালিক একটা কথা বললো, এই তুমি এখন পাংশা যাও, না না আমি এখন রাজবাড়ি যাবো, এই কথা বলার সুযোগ আছে? যদি এই কথা বলে তাহলে গোলাম বললো, বলবে আমি তোর গোলাম না, তুই আমার গোলাম, তাই বলবে না? তার মানে গোলামির পরিচয়টা নয়। গোলামির পরিচয় এইটা যে তার মালিক, তার মুনিব যেই কথাটা যেভাবে বলবে সেইভাবে যদি বিনয়ের সাথে, কিসের সাথে, মাথা উঁচু করে না, সবসময় কি নত করে বিনয়ের সাথে হুকুম পালন করার জন্য যেই ব্যক্তি সবসময় প্রস্তুত থাকে, না জানে আমার মালিকের হুকুম কখন আসে, আর তাৎক্ষণিক হুকুম করা দেরি আছে, আমল করা দেরি নাই, এ হলো সবচাইতে বৈশিষ্ট্যমণ্ডিত, সবচাইতে পারফেক্ট গোলাম, ঠিক কিনা বলেন? এখন তাহলে আমরা সকলেই একজনের গোলাম। কার গোলাম বলেন তো? কার গোলাম? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলাম। তো এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যখন আমরা গোলাম হয়ে গেছি, এখন আমাদের মানে এই বাহ্য দৃষ্টিতে এই বাস্তু জগতের মালিক আর গোলামের মধ্যে পার্থক্য আমরা খুব ভালো করে বুঝি, তাই না? শুধুমাত্র একটা পরিতের কথা চিন্তা করেন, একজনে আপনি জন খাটতেছেন, পেঁয়াজ কোপাবেন, বই জমি জমির মালিক বললো যে আমার এই বই আজকে কোপাবো, আপনি চিন্তা করলেন যে না, এই ব্যক্তি তো ওই বই আছে, ওই কোপাবো। কি করলেন আপনি? এই দিক থেকে আপনি তার কি করলেন? অবাধ্য হলেন, ঠিক না? আর এই অবাধ্য হলে আপনার পরে থাকবে, বলবে যা তোর জমি তুই কোপাকা, আমার দরকার নাই। ঠিক তদ্রূপভাবে গোলাম হবে এমন যে ব্যক্তি সর্বদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমের অপেক্ষায় থাকবে। সবচেয়ে বড় হুকুম হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা। তার মাথার মধ্যে একটা টেনশন, পেরেশানি থাকবে যে আমি সামনে কোন ওয়াক্ত নামাজ, সেই সময় আমাকে কোথায় থাকতে হবে, আমি কি মসজিদের আওতায় থাকবো না মসজিদের কোথাও থাকবো, আমার কাজ কি সেই সময় শেষ হবে, সঠিক সময় নামাজ পড়তে পারবো, এই যে পেরেশানি, এটা হলো সবচাইতে বিনয় বান্দার গুণাবলী। সুবহানাল্লাহ। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের দিন সাত ব্যক্তি ছাড়া অন্য কোনো ব্যক্তি আরশের নিচে ছায়া পাবে না। সুবহানাল্লাহ। তার মধ্যে এক ব্যক্তি এমন মুসল্লি, যে মুসল্লি এশার নামাজ পড়ার পরে চিন্তায় থাকে, পেরেশানিতে থাকে, ফজরের নামাজ কখন আসবে, এই চিন্তা করতে করতে তার ঘুম বারবার ভেঙে যায় যে না জানি ফজরের নামাজ চলে গেল, না জানি ফজর ওয়াক্ত পার হয়ে গেল। এই যে পেরেশানিতে যারা থাকবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাদেরকে ওই জান্নাতের, অর্থাৎ কি বলে, আরশের নিচে ছায়া দান করবেন। যেই দিনে ওই আরশের নিচে ছায়া ছাড়া ওই সময় আর কোনো ছায়া থাকবে না। সুবহানাল্লাহ। তিরিশ বাজে না? সম্মানিত হাজিরিন, এই জন্য আজকে রাত্রে আমরা আল্লাহ তাআলার ইবাদত করবো। ইবাদত নামাজ আদায়ের মাধ্যমে, সালাত আদায়ের মাধ্যমে, জিকির আজকারের মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, ঠিক আছে? এইভাবে করে আমরা কি করবো, যে যতটুকু পারি ইবাদত করবো। আপনি সালাত আদায় করলে দুই রাকাত করে আপনি নামাজ আদায় করলেন, দুই রাকাত করে সালাত আদায় করলেন, যে আপনার এই সালাত আদায় করার জন্য সব নফল নামাজ, এগুলো কি নফল? আপনি আমরা তো সকলেই চিন্তা করতেছি আজকে রাতটা কোন রাত, এই রাত হিসাবে আপনি যত নামাজ হিসাব করে পড়বেন সবগুলো তো এই রাতের উদ্দেশ্যই তো, তাই না? এই জন্য নামাজ অনুসারী আল্লাহ তাআলা আপনার নিয়ত না করলে আপনার কি হচ্ছে, নামাজ হয়ে যাবে, কোনো সমস্যা নেই। বরং এই নামাজ অনুসারী এই এই ব্যাপারটা বলতে গিয়ে আপনার বেশ সময় নষ্ট হচ্ছে। ওই সময়ের জায়গায় আপনি ওই যদি বারো রাকাত বা বিশ রাকাত নামাজ পড়েন, এই নামাজ অনুসারীর জায়গায় বিশ বার যদি হয় বা দশ বার যদি হয়, এক জায়গায় করলে আর দুই রাকাত নামাজ হয়, কি বলেন? এই জন্য ওইটা ছাড়াই আপনার নামাজ হয়ে যাবে, সালাত আদায় হয়ে যাবে। এই জন্য আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির অর্জনের উদ্দেশ্যে ইনশাআল্লাহ আমরা সালাত আদায় করবো। দুই রাকাত করে আমরা সালাত আদায় করবো। আমরা যত রাকাত পারি, কোনো সমস্যা নেই, ধরার কোনো নিয়ম নেই, যে সূরা পারেন আপনি সেই সূরাই পড়বেন, এখানে নির্দিষ্ট কোনো সূরা নেই, ঠিক আছে? দুই রাকাতের পরে আপনি মুনাজাত করতে পারেন, চার রাকাতের পরে করতে পারেন। আবার যদি চিন্তা করেন যে আমি একবারে নামাজ শেষ করে মুনাজাত করবো, অথবা চার রাকাত পড়ার পর আপনি মুনাজাত করলেন, খানিক দোয়া করে নিলেন, আবার পরে আবার কিছু নামাজ পড়ার পর আবার দোয়া করলেন, আলহামদুলিল্লাহ সমস্যা নেই, এটা করা উচিত। মানে আমার এই সময় মনে পড়লো এগুলোর কথা আমি বললেন, পরে যে আরো কিছু কথা মনে পড়লো আল্লাহর কাছে চাবেন, আল্লাহ আল্লাহর কাছে চাইতে তো কোনো মানা নেই। তো যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আল্লাহ তাআলার একনিষ্ঠ বিনয়ী বান্দা হওয়ার তৌফিক দান করুন। যে কথাগুলো আমরা বলেছি এই কথাগুলো যেন আমরা সকলে আমল করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুন। এবং আজকের মর্যাদা সম্পন্ন রাতে যেন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যেন আমরা বেগুনাহ, একেবারে আমরা আমাদের জীবনের গুনাহ যেন আমরা ক্ষমা করা একেবারে নিষ্পাপ হয়ে যেন আমরা আমাদের বাসায় যেতে পারি, অথবা বাসায় গিয়েও যেন অন্তত আজকের রাতে ইবাদত বন্দেগীর মাধ্যমে যেন আমরা পরিশুদ্ধ হতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখনো ঈশান নামাজের আযান হবে, তো ইনশাআল্লাহ আযানের পরে ঈশান নামাজের পরে দোয়ার ব্যবস্থা আছে। আমরা সকলে ইনশাআল্লাহ ঈশান নামাজ আদায় করার জন্য মসজিদে চলে আসি। এখনই ঈশান নামাজের আযান হবে।